صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. محمد نے آکر کفر کو مٹھایا، کفر کو مٹھا کر صداقت بتایا، بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উত্তর মোহাম্মদপুর আরব আলী তালিমুল কোরআন মাদ্রাসার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনির আহমদ ভূঁইয়া সাহেব, আজকের বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা আসহাবউদ্দিন আল আজাদ সাহেব। হযরত খুবই সুন্দর আলোচনা করেন। আমরা শেষ পর্যন্ত বসবো কিনা? অবশ্যই বসবো। আমরা সবাই আখিরি বয়ান শেষ করে যাব ইনশাআল্লাহ। আরো বয়ান পেশ করিবেন শানবাগ বাজার কেন্দ্রীয় মসজিদের সুনামধন্য খতিব দীর্ঘদিন হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ জুবাইর সাহেব। আল্লাহ তাআলা হযরতদেরকে সুস্থতার সাথে প্রোগ্রাম আদায় শেষ করা তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
উপস্থিত মুআজ্জিজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, আমি আপনাদের সামনে গুনাহগার এক বান্দা অল্প সময় কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা যেন যে আলোচনা করি করনেওয়ালা এবং শ্রবণ করনেওয়ালা সবাইকেই আমল নিয়তে আমল করার তৌফিক দান করেন। প্রত্যেকে বলে আমিন। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি দুনিয়ার লোকদেরকে জানিয়ে দেন যারা আমি আল্লাহর জান্নাতে যেতে চায়। পয়গম্বর বলতেছে ফাত্তাবিউনি, তারা যেন আমি আল্লাহ, তারা যেন আমি নবীর সুন্নাহ, আমি পয়গম্বরকে ভালোবাসে। ইউহিব্বুকুমুল্লাহ, বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে কি দিব? জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পড়েছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলতেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ, ধন সম্পত্তি থেকে আমি পয়গম্বরকে বেশি ভালোবাসবো না। তাহলে কি বুঝতে পারলাম আমরা? আল্লাহকে ভালোবাসতে হলে সর্বপ্রথম কাকে ভালোবাসতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহকে যদি ভালোবাসতে হয় তাহলে নবীর সুন্নাহকে আমার গলার মালা হিসাবে আটকিয়ে ধরতে হবে। যদি আল্লাহকে পেতে চায় তাহলে নবীর তরিকা অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে। যদি আল্লাহকে পেতে চায় তাহলে নবীর প্রতিটা সুন্নাত আমাদেরকে খেয়াল করতে হবে। নবীর সুন্নাতকে আমরা তালাশ করে করে, আমরা খোঁজ করে করে আমল করব। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পয়গম্বর আপনি দুনিয়ার লোকদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহর জান্নাত পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই। রাসূল বলে তারা ফাত্তাবিউনি, তারা যেন আমি পয়গম্বর, আমি নবীর সুন্নাতকে, আমির নবীর সুন্নাতকে মহব্বত করে ভালোবাসে।
ইউহিব্বুকুমুল্লাহ, বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া ইলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তো মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তো মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তো মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝে কো এক নজর। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बनाया खुदा। রে নবীর উম্মতের দল, ও যুবক ভাইরা, ও উত্তর মোহাম্মদপুরবাসী, যারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর মোহাব্বত জান্নাত পেতে চান, তারা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, ফাত্তাবিউনি, তারা যেন আমি নবীর সুন্নাতকে ভালোবাসে। ইউহিব্বুকুমুল্লাহ, বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা, নবীর সুন্নতকে আটকিয়ে ধরে, নবীর সুন্নত মতে দিন দুনিয়া জিন্দেগি করেন, নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করেন, বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি পয়গম্বরকে তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন থেকে আমি পয়গম্বরকে ততক্ষণ বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, ও আমার সাহাবী, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, পয়গম্বর, আমি আপনাকে আমার সন্তান, ছেলে মেয়ে, মা বাপ, স্ত্রী, সন্তান থেকেও বেশি ভালোবাসি। রাসূল বলতেছে, না, এখনো পর্যন্ত আপনি খাঁটি মুমিন হতে পারলেন না। চুপচাপ দীর্ঘ সময় চুপচাপ ছিলেন আবু বকর। এরপরে কিছুক্ষণ পর আবু বকর বলতেছে, পয়গম্বর, আমি এখন বুঝলাম আমি আপনাকে আমার জীবন, আমার স্ত্রী, ছেলে, সন্তান, মা বাপ, আমার জান মাল, বরং আমি আমার জীবনের থেকেও বেশি আপনাকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर काने के बाशी खुदा बाश। রে নবীর উম্মতের দল, ও যুবক ভাইরা, ও পদ্মার আদরের মা, আমার পয়গম্বরকে কি পরিমাণ ভালোবাসেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
নবীর সুন্নাত অনুযায়ী জীবন গঠন করার দরকার আছে কিনা বলেন? নবীর সুন্নাহ কোথায় শিক্ষা দেওয়া হয় কথা বলেন? এই মাদ্রাসায় নবীর সুন্নাহ অনুযায়ী জীবন ছাত্রদেরকে পরিদর্শন করা হয়, কিভাবে চলবে এই মাদ্রাসায় নবীর সুন্নাহ, প্রতিটা সুন্নাহকে সুন্নাত ভাবে সুন্দরভাবে ছাত্রদেরকে বোঝানো হয়। অতএব নবীর উম্মতের দল এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিবেন, দেওয়ার পরে নবীর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন কিভাবে করে এটা হাতে গনে গনে দেখতে পারবেন। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা, ও আম্মাজিরা খুব খেয়াল করে শুনেন, ও বৃদ্ধ বাবারা খুব খেয়াল করে শুনেন। আমার নবী শুধু আপনার জন্য রহমত না, আমার নবী শুধু মুসলমানদের জন্য রহমত তাই না, আমার নবী হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, ইহুদিদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত, সমুদ্রের মাছের জন্য রহমত, ফল ফলাদি গাছ পশু পাতা লতা সব কিছুর জন্য রহমত। অতএব এই নবীর যদি আপনাদেরকে রহমত হিসাবে শুধু আমাদেরকে সাবত করেন না তাই নয়, আমার নবী সবার জন্য রহমত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কোথায় যেন রওনা, হঠাৎ পয়গম্বর দীর্ঘ সময় হাঁটার কারণে একটা গাছের নিচে বিশ্রাম করলেন। পয়গম্বরের হাতের মধ্যে একটা তলোয়ার ছিলেন, ওই তলোয়ার গাছের সাথে ঝুলানোর পর পয়গম্বর গাছের নিচে একটু বিশ্রাম করলেন। ইতিমধ্যে একজন কাফের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন। দেখার পর এদিক দিয়ে আবু জাহেল বারবার মদিনায় ঘোষণা করতেছে যে, যে মুহাম্মাদের কল্লা আমাকে এনে দিতে পারবে, আমি তাকে মদিনা শহর, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু দিবে। কাফের সুযোগ বুঝে মনে করতেছে আজকে পেয়েছি সুযোগ। মুহাম্মদ গাছের নিচে একটু বিশ্রাম করতেছে, ওই কাফের পয়গম্বরের গায়ের উপরে ছিপ দিয়ে বসলেন। বসার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দিকে তাকালেন, তখন ওই কাফের আল্লাহ রাসূলকে প্রশ্ন করে, মাইয়ামনাউকা মিন্নি, এ মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইনাও তাকা বামাও তাকা, কি ব্যাপার, আমি বিশ্রাম করলাম, ইতিমধ্যে কোন দিক থেকে একজন কাফের আমার গায়ের উপরে চিপ দিয়ে বসলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমাকে আমার আল্লাহ তোমার হাত থেকে বাঁচাবে। দ্বিতীয়বার যখন আবার ওই কাফের পয়গম্বরকে প্রশ্ন করতেছে, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? দ্বিতীয়বার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এক প্রশ্নের উত্তর, আমাকে আমার আল্লাহ বাঁচাবে।
তিন নম্বর বারে যখন বলতেছে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে, তিন নম্বর বার আমার আল্লাহ, আমার পয়গম্বর বলতেছে আমার আল্লাহ আমাকে তুমি কাফেরের হাত থেকে বাঁচাবে। যখন তৃতীয়বার বলার পরে হঠাৎ আল্লাহর পক্ষ থেকে একটা নজিরবিহীন ঘটনা হয়ে গেল। ওই কাফেরের হাতে যে তলোয়ার ছিলেন, ওই তলোয়ার হাত থেকে পড়ে গেছেন। পয়গম্বর লাফ দিয়ে তার উপর গায়ের উপর বসলেন। বসার পরে পয়গম্বর ওই কাফেরকে বলতেছে, ও কাফের, এতক্ষণ পর্যন্ত তুমি আমাকে প্রশ্ন করেছ কে আমাকে তোমার হাত থেকে বাঁচাবে, এখন আমি বলতেছি আমাকে আমার আল্লাহ বাঁচাইছে, এখন কাফের তুমি বলো তোমাকে তোমার কোন খোদাই বাঁচাবে। কাফের আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, পয়গম্বরের গায়ের উপর ছিলাম আমি, এখন পয়গম্বর কিভাবে আমার গায়ের উপর হয়ে গেছে? এই দিক দিয়ে আল্লাহ একটা নজিরবিহীন ঘটনা করে দিছে। বাঁচার মালিককে আল্লাহ, বাঁচার মালিককে আল্লাহ, আমাদেরকে রক্ষা করার মালিককে আল্লাহ। আমরা যদি পৃথিবীর কোথায়ও মাথা নত করতে হয়, একমাত্র আল্লাহর কদম পায়ে সেজদা ছাড়া কোথায় আমরা মাথা নত করবো? ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? আমরা আমাদেরকে রক্ষা করার মালিককে আল্লাহ। যখন কাফের আশ্চর্য হয়ে গেলেন যে আমি তার গায়ের উপর ছিলাম, এখন সে আমার গায়ের উপর কিভাবে বসে, আল্লাহর নজিরবিহীন ঘটনা। তখন ওই কাফের চতুর্দিকে তাকায়, হাউমাউ করে কান্না করে, বলতেছে, পয়গম্বর আপনাকে আপনার আল্লাহ বাঁচাইছে, আমি তো আমার দেব দেবীর পূজা করি, বলো তোমার দেব দেবীদেরকে এখন ডাক দাও, তারা যেন আমার হাত থেকে তোমাকে বাঁচা। পয়গম্বর কত বড় রহমত খেয়াল করেন। পয়গম্বর ওই ব্যক্তির কান্না দেখে অন্তরের মধ্যে অন্তরের মধ্যে রহম এসে গেছে। পয়গম্বর সাথে সাথে ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এদিক দিয়ে কাফেররা বলতেছে, ওগো পয়গম্বর, যে কাফের আপনার এখন গায়ের উপরে বসলো, সুযোগ বুঝি অন্য কোনদিন আবার আপনার উপর আক্রমণ করবে, অতএব আপনি তাকে ছাড়ি দেন, আপনি তাকে ধরে আপনি তাকে ছেড়ে দিয়েন না, আপনি তাকে আক্রমণ করেন, আপনি তাকে হত্যা করেন। তখন আর পয়গম্বর বলতেছে, আমাকে তো আল্লাহ দুনিয়াতে মানুষের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে, আমাকে আল্লাহ প্রভু হিসেবে প্রেরণ করে নাই। আমি মাছের জন্য রহমত, আমি গাছের জন্য রহমত, আমি সাহাবীদের জন্য রহমত, আমি তাবি তাবিনদের জন্য রহমত, আমি মুসলমানদের জন্য রহমত, আমি হিন্দুদের জন্য রহমত, আমি খ্রিস্টানদের জন্য রহমত। পয়গম্বর এই কথা বলে তাকে ছেড়ে দিয়েছেন। ওই কাফের উঠি পয়গম্বর হাতে হাত রেখে বলে, পয়গম্বর আপনি কোন মিথ্যা নবী না, আপনি হয়েছেন শির সত্য নবী, আপনার হাতে আমার হাত রেখে আমাকে কালিমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা যে কথাগুলোর উপর আমি আলোচনা করেছি, বিশেষ করে আজকের আলোচনার মূল উদ্দেশ্য হলো আমরা নবীকে ভালোবাসবো, নবীর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করব। অতএব আমাদেরকে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আমরা আজকে নবীর সুন্নাত সুন্নাত থেকে দূরে সরে গিয়েছি। আমরা নবীর সুন্নাত গুলা আমরা যেন হারিয়ে ফেলছি। নবীর সুন্নাত মানে আহাব্বা সুন্নতি, রাসূল বলছে যে আমার সুন্নাতকে মহব্বত করলো সে যেন আমি নবীকে মহব্বত করলো। রাসূলের সুন্নাহ আমাদের অনেকের মুখে, আমাদের সুন্নতি দাড়ি এটা আমাদের মুখে নাই, হতভাগ আমরা কিন্তু মুসলিম, অথচ আমাদের পরিচয় থাকা দরকার। দেখবেন হিন্দুদের হাতের মধ্যে একটা লাল ফিতা থাকে, তাদের একটা পরিচিত। আমরা তো মুসলমান, আমাদেরও তো একটা পরিচয় থাকা দরকার। আমাদের পরিচয় কি? আমাদের মুখে দাড়ি থাকতে হবে, মাথায় টুপি থাকতে হবে, লম্বা পাঞ্জাবি বা জুব্বা যাই বলেন, আমাদের গায়ে জুব্বা থাকতে হবে। তাহলে না আমরা নবীর প্রেমিক, আমরা নবীর সৈনিক, এটা আমরা বলতে পারবো। আমরা নেতার স্লোগান দিই, অমুক নেতার অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ পৃথিবীর মধ্যে যত নেতা আসছেন সকল নেতা হচ্ছে মিথ্যা ধোঁকা। একজনের নেতা ছিলেন, তিনি হচ্ছেন কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।